যাবা কান্দের হিতি আব্বুর কাছে যাবে, লঙ্কা হিতি আব্বু কন্ডে গেছে। চলো ফুফি দিয়ে আসবো, চলো হাঁটি হাঁটি চলো, ফুফির সাথে চলো।
না
কোলে কেন?
না
ও ফুফি কোলে নিতে পারবো না তো।
না না
কোলে নি বাবাকে কোথায় খুঁজবো?
না
হ্যাঁ, বাবাকে ডাকো, এখান থেকে ডাকো। বাবা এভাবে করে ডাকলে বাবা জবাব দিবে। জি আই কাফ দুইয়াছি হবে। মরর গোস্ত দি কাকরোল দি ইয়া কন্ডে কিয়া করে
হুম
কিয়া করে
কুড়িয়ে দেখায়
করল আলু দিতেন না মরর গোস্ত লগে।
দিয়ে তো দেবো।
আইয়ের আইয়ের হিতি কাইনতে কাইনতে একেরে ইয়া করি গেলার হিতির বাবার কাছে লো যেতাম।
তুই বা পানি গেছে।
বাবা দাবো বাবা দাবো কোলে উঠি বই গেতে বাবা কাছে দাবো দে কান্দা বাবার লাই বলি। রায় বাবারে কন্ডে তো হইতাম, বাবাকে কোথায় তো কোথায়? ওইদিকে ও কোলে না, I I তো আসে না, ওই যে তো তো যাসা ওই কোলে না লাগতে তো বাবা তো ইয়ে চলিয়েছে ওই আইয়ের তোর বাবা ড্যাং ড্যাং করে তোর কত তুই খালি বলা বাবা যাবো বাবা যাবো, আর আরো কোনো ছাড়ে না, কিচ্ছু ছাড়ে না। হ্যাঁ বুই কলে যাবো এই আমার কোল চলাইলার আর কোল চলাইলার আর করে তোরে কন্ডে খাইতাম আই তুই কন্ডে দিলি হয়েছ
কোথায় যাবে?
এ পকরে যাইব।
এই যে পুকুরটা এটাই।
তুই যাইবার আগে হিতি তুই অনুমতি লই যাবি যে আই যাইতাম নে।
না মা, ওইদিকে যায় না, ওইদিকে পুকুরে পুকুরে ওদিকে যায় না। ওদিকে একটা পাগল আছে তো, এই কারণে বাবা চলে এসেছে এখান থেকে।
ইন্দি আড়িও যেত না, কব তো কোলে ল কোলে লই যাম।
গেছে গেছে আমরা ঠ্যাঙ্গের এই দেখো না কি অবস্থা।
হ্যাঁ ও হে হিললে কেন?
তাহলে কদ্দূর আসছে, চলো।
আই হিন্দি যাম যা কদ্দুর আড়াইয়াম।
বাবা মাছে মাছে।
কে পাইছে?
বাবা।
তুমি পাইছ?
আমি পাইছি।
কই বাবা ধরেন না মাছ কই দেখাই তো আমাকে। আব্বা যাবা মাছ ধরছে। আল্লাহ হুড়ি মাছ তো বড্ডা, কত হুড়ি মাছ, হুম কত মাছ না। আই হাই আ।
গায়েতে মুসেরা ধরের।
বল মাছকে দিয়ে পাচ্ছি, ওই বল মাছকে ফুগল মাছ ছুঁছি।
হুম,
দাও দাও।
দা দাও।
এটা কুটি, এটা কুটি ফেলছি।
ইয়ে কোন তুন ইয়ে হাইছে
আর একটা
তুই
ধরেন নে বাইয়ে, ধরেন নে
আর আর ওই যখন বালিতে হলে ধরেন না মানে।
বাইয়ে, ধরেন নে। ও বৃষ্টি, বৃষ্টিতে ধরে না তো। যাবা তুমি মাছগুলো ধরিও না তো, এগুলো মারা যাবে তো। যাবা, ও যাবা। ওই সো কই মাছ ধরছে, কাটি দিব। ধরে না বাবি, এ ধরে আর গাড়িতে মুছবো। বা এদিকে তাকাও, মাছ ধরো, চোখের ইচ্ছা করে।
এগুলো জীবনের
উল্টা জুতা হিন্দি আড়াই শিখের কেন উল্টা জুতা
জীবনের প্রথম।
এখন কেন খুলতেছ? করে।
আরে খোলো না, ওইটা খোলো না, ওইটা খোলো, তারপরে ভরো। এটা রাখো, এটা খোলো, হ্যাঁ এটা খোলো।
হ্যাঁ
দেখি এদিকে আসো, বাবা খুলে দিই। এদিকে আসো না, বাবার কাছে আসো না। এই এবার খুলবে না তো, এটা খুলবে না, কখনোই খুলবে না। এদিকে আসো, বাবার কাছে আসো।
এবার বই খুলবো।
তারপর ভরো।
হ্যাঁ হইছে, হইতো নতুন কইছত কেলে উল্টা জুতা
এবারে মাথায় নিয়ে ইচ্ছি, ওগুলো মাথায় নে না, জুতা কেন মাথায় নেই?
পরিষ্কার আছে এগুলো। আরে
দাও জুতা এবারে দেখো। দুনিয়ার বিংসামি দেখবেন।
হ্যাঁ জুতা কই তোমার? চোরে নিয়ে গেছে? জুতা কই তোমার? হ্যাঁ জুতা পরো, পায়ে দাও জুতা। কোথায় গিয়ে, কোথায় জুতা কোথায়? হ্যাঁ আর লুকাই যার।